জয় মাতারা, জয়গুরু বামদেব। আজকে আসি মিথুন রাশি নিয়ে। এই মিথুনের ক্ষেত্রে দেখুন, এই এই টপিকটা যেটা আজকে নিয়ে আসছি সেটা অনেক কৌতূহল রয়েছে। এই বৃহস্পতি মিথুনে প্রবেশ, এটা কিন্তু বারো বছর পর প্রবেশ করলো, বারো বছর পর প্রবেশ করলো। এই মিথুন কিন্তু মানে সর্ব জায়গায় গিয়ে সর্ব জায়গায় বিষয় কিন্তু জয়ী হয়ে আসতে পারবে। এটা কিন্তু ট্রানজিট ফল বা গোচর ফল। এবারে এই বৃহস্পতি আপনার যে লগ্নে বা রাশি যাদের রয়েছে, লগ্ন যাদের রয়েছে মিথুন লগ্ন, সেই বৃহস্পতি প্রবেশ করে গেল। এই প্রবেশ করে আপনাকে কি কি ফল দিতে পারে, এই আমার হিসাবে কিন্তু যেটা আসছে সেটি হচ্ছে মেধা বিকাশ প্রচুর করবে, বিদ্যাস্থান প্রচুর ডেভেলপমেন্ট দেবে, আর্থিক দিক থেকে মানে শনির সাথে সহাবস্থান করে রাহুর সাথে দৃষ্টি বিনিময় করে সে অর্থ প্রদান করবে, গাড়ি দিতে পারে আপনাকে, বিবাহ দিতে পারে, ব্যবসায় মালামাল করতে পারে এবং আপনাকে আর্থিক দিক থেকে উন্নতি কিন্তু প্রোগ্রেস কিন্তু প্রচুর হারে করতে পারে। এই বৃহস্পতি এই বারো বছর পর আপনার লগ্নে বা রাশির উপর প্রবেশ করার পর যখন দেখবেন আপনার যদি গুরু সঙ্গে থাকে, আপনার গুরু যদি সঙ্গে থাকে, এই আপনার পিতা একটা সাপোর্ট নিয়ে হয়তো একটা তহবিল নিয়ে একটা সাপোর্টের মতো পেছনে দাঁড়িয়ে রয়েছে, এটা আপনার মনোবল বা শরীরের বল, মনোবল কিন্তু বৃদ্ধি পেয়ে যাবে। আপনি তখন মানে আপনার পেছনে গুরু আছে, আমি এগোতে পারবো, আমি এগোবো। যে কোনো রোগ থেকে আপনি মুক্তি লাভ করতে পারবেন। এই গুরু যখনই লগ্নে প্রবেশ করে গেল বা রাশিতে প্রবেশ করলো, এই রাশি যদি হয়ে থাকে তার মনোবল প্রচুর হারে বৃদ্ধি করবে, আর লগ্ন যদি হয়ে থাকে তার লগ্নের শারীরিক থেকে তার রোগ কিন্তু প্রতিরোধ করবার ক্ষমতা বৃদ্ধি করবে। তার মানে সেই বৃহস্পতি মানে শুধু কি জ্ঞানকারক গ্রহ তো নয়, এই জ্ঞানকারক গ্রহ অবশ্যই সে অর্থকারক গ্রহ, তা না হলেও কিন্তু সে অর্থ কিভাবে জোগাড় করতে হবে, অর্থ কিভাবে আনতে হয়, অর্থ কিভাবে এই সূত্রপাত বা অর্থ কিভাবে রোজগার করবে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেবে যে তুমি এই এই পয়েন্টে তুমি ব্যবসা করো। গুরু কি করে যে তুমি এই জায়গা থেকে এই সিস্টেমে চলো, এবং সেই গুরু দৃষ্টি করছে আবার আপনার ব্যবসার জায়গায়, সেই ব্যবসার জায়গায় স্পেশালভাবে লক্ষ্য রাখবে আপনি কি ব্যবসা করছেন, আপনি শেয়ার মার্কেটের ব্যবসা করছেন নাকি খাদ্যদ্রব্যের ব্যবসা করছেন, নাকি আপনি আর্থিক মানে কোনো বিদেশ মানে মেডিসিনের ব্যবসা করছেন। যারা মেডিসিনের ব্যবসা করছেন, এই ওষুধ রোগ প্রতিকার করবার জন্য যে মেডিসিন, যেটা রোগের দিক থেকে যেটা আমরা ওষুধ খেয়ে থাকি, তার দিক থেকে কিন্তু মিথুন রাশি বা মিথুন লগ্ন অতীব হারে ডেভেলপমেন্ট কিন্তু দেখা যাচ্ছে।
কারণ গুরু হচ্ছে যদি লগ্নে থাকে বা রাশিতে, তার রোগ ব্যাধ কিন্তু কমে যায়। এই যে আমরা বলি না যে লগ্নে বৃহস্পতি, এই বৃহস্পতি কেমন আছে? বৃহস্পতি খুব ভালো আছে। এই বৃহস্পতি থাকলে কি হয়? বৃহস্পতি ভালো থাকলে অর্থভাব, মোটা কাপড়, মোটা ভাত, কিন্তু তার অভাব কিন্তু থাকে না, পাশে বা সে কিন্তু ঘুরতে দেয় না। এই গুরু যখন যদি দু দু মুঠো ডাল ভাত খায়, শিষ্যও কিন্তু দুটো ডাল ভাত কিন্তু পাবে, সেই জোগাড় কিন্তু দেবগুরু বৃহস্পতি করে দেবে। আবার বৃহস্পতি কি করতে পারে? এই বৃহস্পতি করতে পারে ব্যবসার জায়গায় ডেভেলপমেন্ট করতে পারে, বিদ্যার জায়গায় ডেভেলপমেন্ট করতে পারে, ভাগ্যের জায়গায় ডেভেলপমেন্ট করতে পারে। কারণ এই বৃহস্পতি তো দৃষ্টি থাকছে। এই বৃহস্পতি আপনার ফিফথ হাউস মানে হচ্ছে নিজস্ব ব্যক্তিগত অর্থের জায়গায় দৃষ্টি করছে এবং সেই ভাগ্যের জায়গায় দৃষ্টি করছে এবং সপ্তমে দৃষ্টি করছে। এই ব্যবসা বলুন, শেয়ার মার্কেট বলুন, দাম্পত্য কলহ বলুন, বিবাহ বলুন, তবে কিন্তু একটা বলতে পারি বিবাহ জায়গা থেকে যার এই সাংসারিক কিন্তু একটু বৃহস্পতি কিন্তু সৃষ্টি করতে পারে। এই বৃহস্পতি কিন্তু এই বিবাহ জায়গা থেকে ডিস্টারবেন্স খুব করে। অনেকের হয়তো জানা নেই, এটা কিন্তু নতুন বার্তা দিলাম। হয়তো বলবেন যে বৃহস্পতি আমার ভালো রয়েছে, বৃহস্পতি কেন বিবাহ জীবন খারাপ দেবে? বৃহস্পতি কিন্তু বিবাহ জীবন খারাপ করিয়ে দেয়। এই সপ্তমী বৃহস্পতি যদি থাকে, দেখা গেল ধনু রাশি ধনু লগ্নের ক্ষেত্রে এই ধনু লগ্ন রয়েছে আপনার ক্ষেত্রে, রাশি মিথুন, তাহলে কিন্তু আপনার দাম্পত্য কলহ কিন্তু অবশ্যই করে বৃদ্ধি করবে। এবারে কোন কোন ব্যবসা থেকে আপনি ডেভেলপমেন্ট করতে পারবেন, এই বৃহস্পতি কোন কোন কি কি জিনিসে আপনার মানে ব্যবসা ইন্ডিকেট করে। প্রথম আসি সোনা, এই সোনার উপর কিন্তু ইন্ডিকেট করে। স্বাস্থ্য, শারীরিক যে ডাক্তার যারা রয়েছেন, যারা ট্রিটমেন্ট যারা করছেন, এই ডাক্তারের জায়গা থেকে তারা মানে ভালো ডেভেলপমেন্ট করতে পারবেন। খাদ্যদ্রব্যের ব্যবসা মনোহারি দ্রব্যের ইন্ডিকেট করে, খাদ্য শস্যের দিকে ইন্ডিকেট করে, ধানের ব্যবসা ইন্ডিকেট করে, চালের উপর ইন্ডিকেট করে। আরও ইন্ডিকেট করে হচ্ছে আপনার ক্ষেত্রে ব্যবসার দিক থেকে, সেটি হচ্ছে খাদ্য দ্রব্যের, যেটা মানুষ খেয়ে বেঁচে থাকে। বা যারা গুরু, যারা দীক্ষা দেন তাদের ক্ষেত্রে দারুণ ডেভেলপমেন্ট রয়েছে। যারা কোনো মেশিনারি মানে দ্রব্যের সাথে যুক্ত রয়েছেন, মেশিনারি মেশিনারি বলতে গেলে এই ধরুন আপনি কোনো মানে গাড়ির কোনো ব্যবসা করছেন বা কোনো সোনার উপর মেশিন দিয়ে ব্যবসা করছেন, হয়তো পালিশের কোনো কাজ করছেন, বা সোনার উপর হয়তো আপনি তৈরি করছেন বা সেলাই করছেন বা সেটিং করছেন বা মিনে করছেন, বা হয়তো গাড়ি রয়েছে, গাড়িটা দারুণ আপনার দেবে। হয়তো বলবে দিদিভাই এত জানলেন কি করে, জেনে যায়, এগুলো ভেতর থেকেই আসে, বৃহস্পতি কানেক্টেড।
এবং দেখুন এই বৃহস্পতি আপনার কিন্তু দৃষ্টি করছে পঞ্চমে, মানে মনের যে মেধার যে জায়গা থেকে আপনাকে কিন্তু এগোনোর ইচ্ছা প্রকাশ কিন্তু বাড়িয়ে দেবে। এই ইচ্ছার দিক থেকে আরও আরও কিন্তু প্রোগ্রেস করার চেষ্টা করবে, সেই চেষ্টা করবে যে আপনি আরও এগোন। যারা স্টুডেন্ট যারা রয়েছে তাদের ক্ষেত্রে বলবো, স্টুডেন্টদের ক্ষেত্রে যারা আর্টস নিয়ে পড়াশোনা করছো দারুণ ডেভেলপমেন্ট দেবে বা বিদ্যাস্থান থেকে উন্নতি অবশ্যই করে দেবে। এবং দেখুন এই যারা রাখিমালের ব্যবসা করছেন, রাখিমাল মানে বোঝেন তো, রাখিমালের ব্যবসা, বা যা হয়তো আপনি কোনো লটারি কোনো ব্যবসা করছেন বর্তমান, কারণ এই বৃহস্পতি আপনার যে লগ্নস্থভাবে থেকে আপনাকে দৃষ্টি যে করছে ভাগ্যস্থানে, এবং থাকবে পঞ্চম স্থানে এবং থাকবে সপ্তম স্থানে, মানে পাঁচ সাত নয় এই তিনটে জায়গায় যে দৃষ্টি এই লগ্নে যে বসে থাকবে, সব থেকে তার মানে ফেভারেবল দৃষ্টি যেটা আমার মনে হচ্ছে এই পঞ্চম দৃষ্টি, খুব ভালো দৃষ্টি। এই তুলার উপর সে দৃষ্টি দেবে, তার মানে তুলার উপর দৃষ্টি দিলে কি হবে, তার মানে তুলার উপর দৃষ্টি যখন সে দিয়ে দিল তার ক্ষেত্রে কিন্তু ডেভেলপমেন্ট বৃদ্ধি অবশ্যই দেবে। প্রেম প্রীতির জায়গা থেকে কিন্তু যা তৈরি একটা করবে। যারা প্রেম প্রীতি করছেন তাদের ক্ষেত্রে সাকসেস পাবেন, যাদের বিবাহ হয়নি তাদের কিন্তু বিবাহ হবে, যাদের মানে ভাগ্য যাদের খুবই খারাপ যাচ্ছিল ভাগ্য কিন্তু তাদের অবশ্যই করে ডেভেলপমেন্ট দেবে। তার মানে আপনার কি হলো, ব্যবসায়িক প্রোগ্রেস আপনি করতে পারছেন। এবং দেখুন যারা মানে ভালো ডাক্তার নিয়ে পড়াশোনা করছেন, কোনো ডাক্তার নিয়ে যারা পড়াশোনা করছেন তাদের থেকে তাদের কিন্তু ডেভেলপমেন্ট দেবে। কি ডাক্তার? মেডিসিন ডাক্তার, অর্থোপেডিক নয়, অনলি ফর মেডিসিন। সেটা লিভারের ডাক্তার হতে পারে বা লিভার আসতে পারে বা অস্থি মানে হাড় জাতীয়, এই দুটো ডাক্তার ট্রিটমেন্ট যারা করছেন তাদের কিন্তু ভালো ডেভেলপমেন্ট দেবে। এবং যারা এই ওষুধের দোকান নিয়েছেন, হয়তো আপনি ব্যবসা করছেন, সেখানে ডাক্তার যদি বসাতে চাইছেন বা যদি বসান তাহলে কিন্তু ডেভেলপমেন্ট দেবে। এবং যারা সোনা কেনা বেচা যারা করছেন, যারা সোনা কারিগর থেকে কিনছেন, কিনে স্টক করে পরে ওটাকে বিক্রি করছেন, তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট দেবে। এবং যারা এই আপনার মানে রাখি মাল কিনেছেন, মানে ধান হতে পারে, কোনো শস্যদ্রব্য হতে পারে, কিনে রেখেছেন, স্টকে রেখে দিলেন স্টোরে, স্টোরে রেখে দেওয়ার পর সেটা কিন্তু আপনার ক্ষেত্রে ব্যবসায়িক ডেভেলপমেন্ট দেবে। কেন ডেভেলপমেন্ট করবে? যেহেতু রাহু দৃষ্টি করছে বৃহস্পতিকে, ফাটকা ইনকামের যোগ বা লটারি প্রাপ্তি কিন্তু হতে পারে। সেটি আপনার জন্ম চার্টের উপর ডিপেন্ড করবে, আমি এখন কিন্তু নম্বর দিতে পারবো না। তখন হয়তো বলবেন যে দিদিভাই আমার হলো না, যেহেতু এটা ট্রানজিট ফল, স্পষ্ট কথায় ভাই কষ্ট নেই। হয়তো ট্রানজিট ফল দেখে বললেন যে কানেকশানটা এই মঙ্গল কানেকশান দিচ্ছে লটারির, হয়তো হলো না, তখন বললেন যে দিদিভাই হলো হলো না।
তখন উল্টোপাল্টা কমেন্ট করবেন বা বদনাম করবেন। এবার হচ্ছে দেখুন, এই আপনি এই পঞ্চমে যে মনের যে প্রকাশ বা মনের যে বিকাশ যে ক্ষমতা, মনের যে জোর বৃদ্ধি করার যে ক্ষমতা, সেটি কিন্তু অতিরিক্তভাবে কিন্তু বৃদ্ধি পাবে। ওভার কনফিডেন্স লেভেল কিন্তু হাই হবে। আপনি আমি পারবো, আমার দ্বারাই সম্ভব, আমি করতে পারি, আমি দেখিয়ে দিতে পারি, এটা কিন্তু দেবে। কিন্তু কিছু কিছু সময় মিথুনের ক্ষেত্রে এই জিনিসটা বারবার হবে, একই জিনিস রিপিট হওয়া, এই জায়গাটা অনেকেই করে থাকে। হয়তো মনে হবে যে এই জায়গাটা আমি গিয়েছিলাম, এই জায়গাটাই এই জায়গাটায় আমি যাচ্ছি, মানে এই মনের সহিত এই বৃহস্পতি একটা যুদ্ধ তৈরি করা, মানে রাহুর সাথে বৃহস্পতি একটা ফিকশন তৈরি করা, মনের দিক থেকে কিছু ভুলে যাওয়া, এগুলো কিন্তু থাকে বা থাকবে। এটা কিন্তু হিসাব করে কথা বলতে হবে, মানুষের সাথে কথা বলতে করে হিসাব করে কথা বলতে হবে, এটা কি বলেছিলাম নাকি এটা করেছিলাম। এই মনোভাব কিন্তু সুসম্পন্ন করার জন্য কিন্তু একটা মানে সমস্যা তৈরি বৃদ্ধি করবে। এ থেকে কিন্তু আপনাকে সাবধান অবলম্বন করতে হবে বা থাকতে হবে। এবার দেখুন যে আপনার তৃতীয় ভাবস্থ ভাবে, এই তৃতীয় ভাবে থাকবে কিন্তু কেতু। এই তৃতীয় যখনই কেতু যখনই প্রবেশ করে যাবে, তখন কিন্তু এই কেতুর জন্যে কিন্তু শত্রু প্রচুর হারে কিন্তু বৃদ্ধি হয়ে যাবে। সেটা আপনার ব্যবসার জায়গা বলুন, আপনার ভাই ভাতা ভগ্নী বলুন, সবার ক্ষেত্রে খুব দেখবেন ক্লোজলি আপনার ফ্রেন্ড, মানে কোনো কিছু চুরি কিন্তু আপনার হতে পারে, কোনো চুরি কিন্তু আপনার হতে হবে, সাবধান কিন্তু হতে হবে। যেটা রাখবেন সেটা কিন্তু সেফটিভাবে রাখবেন, সেখানে যেন কেউ জানতে না পারে। হয়তো কোনো টাকা ধার দিয়েছেন, সেই টাকা তুলতে কিন্তু খুব কষ্ট হবে। টাকা ধার দিয়েছেন, টাকা তুলতে কিন্তু আপনার প্রচণ্ড হারে কষ্ট হবে বা বৃদ্ধি করবে। হয়তো তাই কাউকে টাকা ধার দেওয়ার আগে যদি দান করেন সেটা আলাদা জিনিস, সেটা আলাদা প্রশ্ন। কিন্তু আপনি যদি কাউকে ধার দিয়েছেন বা ফেলেছেন, হিসাব করে ধার দেবেন। হয়তো কোনো জমি কিনতে যাচ্ছেন, জমি বায়না দিয়ে ফেলেছেন, ক্ষতি কিন্তু হবে। তার থেকে কিন্তু আগে পেপার বা এগ্রিমেন্ট ঠিক মতো নিয়ে তবেই কিন্তু পেপার বা রেডি করে নিয়ে তারপর কিন্তু টাকা পয়সা লেনদেন করবেন। কেতু কিন্তু তৃতীয় ভাব থেকে যোগাযোগ স্থাপন তার ছাড়া কিন্তু জায়গা জমি কিনতে পারবেন না। কেন জায়গা জমি কিনতে পারবেন? শনি থাকবে দৃষ্টি। এই শনি কি জায়গা দেয়? হয়তো বলবেন একদম দেয়, এই মঙ্গলকে সঙ্গে নিয়ে দেয়। এই শনি ইঙ্গেট ইন্ডিকেট এই ফার্স্ট হাউসে যখনই মানে কানেক্ট করবে বা সপ্তমে যখনই কানেক্টেড করবে, এই দ্বাদশে যখনই কানেক্ট করবে, তখন জমি জায়গা কানেক্ট করবে বা বাড়ি, ফোর হুইলার বা যারা কিনতে চাইছেন বা দু চাকা যারা কিনতে চাইছেন তারা কিনতে পারেন, সেখানে শুভফল পাবেন। তার থেকে কিন্তু আবার ব্যবসা করে আপনি ডেভেলপমেন্ট করতে পারবেন।
এই দাঁতের যাদের সমস্যা রয়েছেন বা ভুগছিলেন মিথুন রাশি মিথুন লগ্ন, দাঁত আর নার্ভ এই যারা খুবই ভুগছিলেন তারা কিন্তু এই রিলিফ কিন্তু পেয়ে যাবে। অনেকটাই রোগ কিন্তু রিলিফ করবে আপনাকে। এই মিথুনের দাঁতের সমস্যা হয়ে থাকে, দেখবেন দাঁতের সমস্যা হয়ে থাকে। আমি আগের দিনও বলেছি যে মিথুন রাশি দেখবেন মানে হাত পাগুলো লম্বা লম্বা হয় যারা মিথুন হবে, ভালো করে বিচার করে দেখে নেবেন। বডি হবে কিন্তু ছোট, লম্বা। যদি আপনি ছ ফুট হন আপনার শরীর হবে কিন্তু বেটে, হাত পা হবে লম্বা লম্বা। এই সিংহের যেমন বডি হবে লম্বা, হাত পা হবে ছোট। এই কানেকশন অনেক কিছু ব্যাপার রয়েছে। আমি একজন লিখেছিলেন যে হাত পাগুলো লম্বা লম্বা নয়, আঙুল তো লম্বা নয়। মিথুন যদি হয় অবশ্যই হবে, লগ্ন যদি হয়, রাশি যদি হয়। এবার আসবো আপনার ক্ষেত্রে এই যারা মানে সরকারি যারা মানে সরকারি চাকরি যারা করছেন বা কোম্পানিতে করছেন, জব কিন্তু আপনার ক্ষেত্রে প্রমোশন হওয়ার জায়গা কিন্তু একটা দেখাচ্ছে। এই সরকারি চাকরি বা বেসরকারি যারা করছেন ডেভেলপমেন্ট বা প্রমোশন কিন্তু আপনার হবে। এর কারণ হচ্ছে সেটি হচ্ছে এই বৃহস্পতি আপনার ভাগ্যে যখন দৃষ্টি করবে, এই কর্মে থাকছে শনি, সেই ক্ষেত্রে কর্মের প্রোগ্রেস বৃদ্ধি হবে বা উন্নতি বা উন্নতি কিন্তু একটা বৃদ্ধি আপনার দেবে অবশ্যই। কারণ আপনার এই পঞ্চম এবং নবমপতি, পঞ্চমপতি শুক্র, এই নবমপতি শনি, সে কিন্তু এই লিখেছি না যে ভাগ্য আপনার ললাটে, এই ললাটে যে বৃহস্পতি চুম্বন করছে, কারণ এই ভাগ্যে দৃষ্টি করছে এবং সেই ভাগ্যপতি শনি, এই শনি কিন্তু আপনার মিত্র। এই মিথুনের কিন্তু শনি প্রচুর মিত্র, বুধের সাথে মিত্র, বৃহস্পতির সহিত আবার মিত্র, গুরু এবং বুধের সাথে কানেক্ট করছে। তার মানে সে কিন্তু এই বৃহস্পতি আপনার ক্ষেত্রে কর্মের জায়গায় ডেভেলপমেন্ট করাবে, উন্নতি করাবে, সব দিক থেকেই ডেভেলপমেন্ট করাবে, স্বপ্ন পূরণ হবে। যারা বাড়ি ঘর নিয়ে প্রচুর ডিস্টার্ব ছিলেন, যে বাড়িঘর হতে চাইছিল না, বাড়ি কিন্তু আপনার হবে, বাড়ি কিন্তু হতে আপনার বাধ্য। বাড়ি আপনি কিনতে পারবেন বা করতে পারবেন। শনি কানেক্ট করছে, শুক্র আবার দৃষ্টি করছে, আবার শনি কিন্তু আড়াই বছর দৃষ্টি করবে আপনার ফোর্থ হাউসে এবং দ্বাদশে। এই বিদেশ থেকে কর্মলাভ করবার জায়গা দেখাচ্ছে, বিদেশ থেকে কর্মলাভ বা উন্নতি কিন্তু আপনার দেখা যাচ্ছে বা প্রোগ্রেস করবে, উন্নতি কিন্তু আপনার হবে। যারা বিদেশে যারা রয়েছেন মিথুন রাশি মিথুন লগ্ন বা কর্ম করছেন বা কম্পিউটারের সাথে হয়তো যুক্ত রয়েছেন, হয়তো কোনো কোম্পানির সাথে যুক্ত রয়েছেন বাইরে, হয়তো বাইরে চলে গেলেন, আমেরিকা হতে পারে, লন্ডন হতে পারে, দুবাই হতে পারে, প্যারিস হতে পারে, এই আপনি কিন্তু ওই জব থেকে কিন্তু ডেভেলপমেন্ট করতে পারবেন। এবং আপনি এই যে এতদিন যে ডেভেলপমেন্ট করতে পারিনি বা হতাশগ্রস্ত হয়েছিলেন, এখন কিন্তু আর সেই হতাশ জায়গাটা থাকবে না। কর্ম, ভাগ্য এবং স্বপ্ন পূরণ কিন্তু আপনার সব দিক থেকে একটা ডেভেলপমেন্ট দেখাচ্ছে। এবং দেখুন আপনার এই ধনপতি যে চন্দ্র, সে থাকছে লগ্নের লগ্নের উপরে, আবার বৃহস্পতি থাকছে লগ্নের উপরে। তার মানে একাদশপতি নক্রতে এবং ষষ্ঠপতি নক্রতে থাকছে মঙ্গল এবং বৃহস্পতি। তার মানে কর্ম, আয় দুটোই কিন্তু সে বৃদ্ধি করছে বা ডেভেলপমেন্ট করছে বা উন্নতি কিন্তু সে অবশ্যই করে আপনাকে দেবে। এবার আসছি আপনি কি কি কর্ম থেকে ডেভেলপমেন্ট করতে পারবেন। প্রথম আসবো কোনো লোহা দ্রব্যের কর্ম, সোনার উপর নয়, অটোমোবাইল কর্ম, অটো পার্টসের কর্ম, ভাঙাচোরা দ্রব্যের কর্ম এবং কোনো মেডিসিন দ্রব্যের কর্ম বা রিপ্রেজেন্টেটিভের কর্ম। ঘুরে ঘুরে কর্ম করতে পারলে হবে, এক জায়গায় স্থির নয়। যদি ঘুরে ঘুরে করতে পারেন, ঘুরে কর্ম এরা ভালো করতে পারে। মানে খাতা হয়তো লিখছেন, দলিল লেখক, জমি জমা লিখছেন, দালালি করা জায়গা, এই জমি জায়গা যে দালালি করে, যে কোনো বোকারি কাজ, বোকার যেটাকে বলা হয়, দালাল, দলিল লিখছেন, পর্জা লিখছেন, জমি মাপছেন, কন্ট্রাক্টারিচুয়াল যে কাজ করছেন, গান বাজনা যারা করছেন, যারা গান বাজনার সাথে যুক্ত রয়েছেন যারা, তাদের ডেভেলপমেন্ট করবে। বৃহস্পতি কিন্তু ভয়েসের কানেকশন কিন্তু বাড়িয়ে দেয়। আবার শুক্র মানে শুক্রর সাথে যুক্ত হয়ে সে কিন্তু ভয়েস, মিমিক্রি, গান, তবলা, বাজনা এদের ক্ষেত্রে কিন্তু ডেভেলপমেন্ট দেবে যারা করছেন। এবং যারা মানে ঘুরে ঘুরে মানে শাড়ি বিক্রি করছেন, কাপড় বিক্রি করছেন, সুতো বিক্রি করছেন, এই সুতোর ব্যবসা, কাপড়ের ব্যবসা, রেডিমেডের ব্যবসা অধিক হারে কিন্তু ডেভেলপমেন্ট দেখা যাচ্ছে। বিশেষ করে যারা ফুডের উপর ডিপেন্ড করছেন, এই সুতো বা খাদ্য বা ফুড, মেডিসিন, এই লোহা, তামা, সোনা, জমি জায়গা সহিত যুক্ত ব্যবসা, ল্যান্ডের ব্যবসা, কন্ট্রাক্টারি, হয়তো বাড়িঘর কন্ট্রাক্টর নিয়েছেন, হয়তো বানাচ্ছেন, এই বিজনেস দারুণ দারুণ জায়গা দেবে বা ডেভেলপমেন্ট করতে পারবেন। এবং যারা এই ব্যবসা করেছেন, এই ব্যবসা করে লস খেয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু ডেভেলপমেন্ট দেবে। এবার দেখুন যারা হয়তো ব্লাড নিচ্ছেন, রক্ত বাড়িতে বাড়িতে গিয়ে টেস্ট করছেন, ল্যাবরেটরি বলতে চাইছি, তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট দেবে। যারা লটারির ক্ষেত্রে, এবার দেখবেন যারা লটারি কাটছেন বা যারা লটারির ব্যবসা করেন তাদের ক্ষেত্রে প্রচুর ডেভেলপমেন্ট দেখাচ্ছে। এবং যারা লটারি কাটছেন তাদের ক্ষেত্রে কিন্তু প্রচুর একটা ফাটকা ইনকামের জায়গা কিন্তু দেখা যাচ্ছে।
আরও বিষয় জানতে গেলে যোগাযোগ করবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা।